ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া বা'দ। এক ভাই জানতে চেয়েছেন ময়মনসিংহ থেকে, জানতে চেয়েছেন সুপারিতে অনেক ক্ষতিকর দিক রয়েছে, কারণ আমি এটাকে খাওয়াকে হারাম মনে করতাম, কিন্তু আজকে জানলাম অনেক আলেম সুপারি খাওয়াকে সরাসরি হারাম ফতুয়া দেননি। তাহলে কি বলছে তারা? এখন আমি জানি, আমি না জেনে যে সুপারিকে খাওয়া হারাম, সরাসরি হারাম মনে করতাম, এটা কি আমার হালালকে হারাম বলার গুনাহ রয়েছে? দেখেন, এটা হারামের পর্যায়ে পড়বে, এটা হারাম পর্যায়ে পড়বে, কারণ যে তথ্যগুলো এখন বর্তমানে দিচ্ছে, হয়তো ইতিপূর্বে এত তথ্য দেয় নাই সুপারির ব্যাপার। এখন যে বর্তমান তথ্যগুলো বের হচ্ছে, বিশেষ করে সুপারি খাওয়ার ক্ষতিকর দিকগুলো, বিশেষ করে এই সুপারি ক্যান্সারের দিকে ধাবিত করে, এই সুপারি আলসারের দিকে ধাবিত করে, আরও জটিলতা রোগের দিকে ধাবিত করে, বিশেষ করে হাঁপানির দিকে, এরপর উচ্চ রক্তচাপের দিকে, এরপর প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি করে। কিছু কিছু সুপারি আছে মাথা ঘোরা, জিম ধরে, এই ধরনের সমস্যাগুলো, প্রবলেমগুলো সুপারির মধ্যে রয়েছে। তাহলে ক্ষতিকর দিকটাই বেশি। জানি না এটা লাভ আছে কি না, এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি যে পানের সাথে সুপারি খেলে শরীরে কোনো উপকার আছে। বরং যারাই বলছে তারা ক্ষতিকর দিকগুলো বলছে। যেমন ডাক্তার জাহাঙ্গীর, ওনার একটা ভিডিও আমি দেখেছি, উনি বলছে যে একটা রোগীকে সে দেখতে গিয়েছিল, যে রোগীর এই চেহারার বাম দিক অথবা ডান দিকে গাল এক সাইড ফেলে দিছে। এই কারণে ফেলে দিছে কারণ এখানে ক্যান্সার আক্রান্ত হয়েছে, সে পানের সাথে সুপারি খেত, বেশি সুপারি খেত, যার কারণে সেখানে আপনার গা সৃষ্টি হয়ে এটা ক্যান্সারে পরিণত হয়েছে। ডাক্তার ডান দিকেটা ফেলে দিছে, মানে গালের ডান দিকটা ফেলে দিছে। এত বিস্মৃত দেখাচ্ছে, এত খারাপ দেখাচ্ছে, সে ব্যক্তি মৃত্যু কামনা করতেছে যে আল্লাহ আমাকে মৃত্যু দাও, কিন্তু মৃত্যু তাকে তার সমস্যা করতেছে না যতক্ষণ পর্যন্ত তার নির্ধারিত সময় না আসবে। তা এত বিস্মিত দেখাচ্ছে তাকে, খারাপ দেখাচ্ছে।
সেটা উনি বলছে যে সুপারির কারণে। তাহলে সুপারির ভিতরে ক্যান্সারের আপনার লক্ষণ রয়েছে এবং ক্যান্সারের দিকে আপনার ঝুঁকে যায় যারা অতিমাত্রা সুপারি পানের সাথে খায়। গবেষণা দেখা গেছে যে সুপারি চুন জর্দা দিয়ে পান খেলে মুখে ক্যান্সারের ঝুঁকি প্রায় 10 গুণ, মানে 9.9 গুণ বেড়ে যায়, থাকার সম্ভাবনা থাকে। আর যদি জর্দা ছাড়া, মানে জর্দা ছাড়া যদি আপনার হাদা, যেটা আমার আঞ্চলিক ভাষা জর্দা হাদা, এগুলো ছাড়া শুধু চুন সুপারি আপনার পানের সাথে যদি খায় তাহলে ক্যান্সারের ঝুঁকি প্রায় 8 গুণ, মানে 8.4 গুণ বেড়ে যায়। এছাড়া সালমোনেলা নামে ব্যাকটেরিয়া ও বা জীবাণু বাসা বাঁধে, যেটা পেটের ভিতরে গেলে অনেক নানান ব্যাধি রোগের সৃষ্টি করে। গবেষকরা আরও জানাচ্ছে, তারা আরও জানাচ্ছে যে চুনে রয়েছে পারা আলন, মানে পানের সাথে যে চুন খাচ্ছে এই চুনের ভিতরে রয়েছে পারা আলন, ফেনল, যা মুখে গা আলসার সৃষ্টি করতে পারে। বিশেষজ্ঞদের মতে এই ধরনের গা ধীরে ধীরে ক্যান্সারে রূপান্তর হতে পারে। এছাড়া কাঁচা সুপারির ভিতরে আমি আগে বলছি উচ্চমাত্রা, যে হয়তো বলছি কিনা জানি না জিনিসটা, যে কাঁচা সুপারিতে রয়েছে উচ্চ মাত্রা সাইকো অ্যাক্টিভ এবং রয়েছে অ্যালকালয়েড, যা শরীরে প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি করেছে। এই শব্দটা তো প্রথমে ব্যবহার করছি, যে প্রচণ্ড উত্তেজনা সৃষ্টি করে এবং আপনার ডিম ধরে, মাথায় ঘোরায়, ঠিক আছে। তো এই জন্য এই সুপারির জিনিসটার মধ্যে ক্যান্সারের ঝুঁকি রয়েছে। এরপরে আরও নানান রোগের ঝুঁকি রয়েছে এই সুপারির ভিতরে। অতএব এটা হারাম পর্যায়ে যাবে, এটা হারাম পর্যায়ে যাবে। সূরা বাকারা 195 নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, তোমরা নিজ হাতে নিজেদেরকে ধ্বংসের নিক্ষেপ করো না, নিজ হাতে নিজের দিকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আল্লাহ তোমাদের তিনটি কাজ অপছন্দ করেন। এক নম্বর হলো কি, অনর্থক কথাবার্তা বলা, সম্পদ নষ্ট করা। এই যে সুপারির মধ্যে কোনো আপনার লাভ নেই, অথচ পানের সাথে যারা সুপারি খাচ্ছে তারা সম্পদকে নষ্ট করতেছে, অপচয় করতেছে। ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন, যারা অপচয় করে তারা নিঃসন্দেহে শয়তানের ভাই। তাহলে এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? আল্লাহ অপছন্দ করেন সম্পদ নষ্ট করা। তাহলে এখানে যারা সুপারি খাচ্ছে পানের সাথে তারা সম্পদ নষ্ট করতেছে। তৃতীয় নম্বর অত্যধিক সওয়াল করা, মানে বিনা আপনার প্রয়োজনে খামোখা আপনার প্রশ্ন করা। সহিহ বুখারী মুসলিমের হাদিস। তার অনর্থক জিনিস বর্জন করা ইসলামের সৌন্দর্য। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কোনো ব্যক্তি ইসলাম উন্নতম, কোনো ব্যক্তির ইসলামের অন্যতম সৌন্দর্য হলো অনর্থক জিনিস ত্যাগ করা। তাহলে এটা একটা অনর্থক জিনিস যেটা শরীরের কোনো উপকার নেই, এমন সম্পদের নষ্ট হয়। সুনান তিরমিজির হাদিস মিশকাতে রয়েছে। অতএব এটা হারাম পর্যায়ে যাবে, এটা আমি মনে করি, যেটা আপনি মনে করছেন। কারণ সুপারির ভিতরে যেসব তথ্যগুলো বর্তমানে দিচ্ছে বিভিন্ন ডাক্তারগণ, যেটা এই কঠিন রোগের দিকে মানুষকে ঠেলে দেয়, সেটা হারাম পর্যায়ে যাবে, ঠিক আছে? এটা হালাল হওয়ার কোনো সুযোগ নেই। আল্লাহ আলম।